ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সরব হয়ে উঠেছিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর গাজায় অন্যায্য যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদে সরব হতে থাকে বিশ্বের বিভিন্ন দেশ। বিক্ষোভ ছড়িয়ে পড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ক্যাম্পাসে। সেই ঘটনায় এবার প্রায় আশি জন শিক্ষার্থীকে বহিষ্কার সহ বিভিন্ন ধরনের সাজা দিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। এর মধ্যে রয়েছে ডিগ্রি প্রত্যাহার ও এক থেকে তিন বছরের নিষেধাজ্ঞা। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অ্যাপার্থেইড ডাইভেস্ট নামে ইসরায়েল বিরোধী ছাত্র সংগঠনের সদস্যদের এই সাজা দেওয়া হয়। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর দুই হাজার চব্বিশ সালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসে ইসরায়েল বিরোধী ক্যাম্প স্থাপন করলে সেই বিক্ষোভ সারা দেশে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের মে মাসে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের বাটলার লাইব্রেরি দখল করে ইসরায়েল বিরোধী আন্দোলন শুরু করে। এতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পুলিশের সহায়তায় আন্দোলন দমন করে। এই ঘটনায় আশি জনের বেশি শিক্ষার্থী আটক হন। বিশ্ববিদ্যালয়ে ইহুদি বিদ্বেষ ছড়িয়ে পড়ার কারণে ট্রাম্প প্রশাসন বিশ্ববিদ্যালয়ের চল্লিশ কোটি ডলারের চুক্তি বাতিল করে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বাতিল হওয়া অর্থ ফিরে পাওয়ার জন্য ইহুদি বিদ্বেষের সাথে জড়িত শিক্ষার্থীদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এই ঘটনার পর ইসরায়েল বিরোধী আন্দোলনের একজন নেতা মোহাম্মদ খলিল নামে এক শিক্ষার্থীকে আটক করে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অথরিটি। তার বিরুদ্ধে হামাসের পক্ষ নেয়ার অভিযোগ করা হয়। তবে খলিল জানান, তিনি কেবল চান তার দেশ ফিলিস্তিনে যেন যুদ্ধ বন্ধ হয়।
Unanimously um, took the decision to continue this encampment and.
যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এমন আরও পদক্ষেপ গ্রহণ করতে হবে যাতে ইহুদি শিক্ষার্থীরা ক্যাম্পাসে আরও বেশি সুরক্ষিত ও নিরাপদ অনুভব করে। Istihadul Mahmud, Star News.